আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৫১১ পদে সমবায় অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারের ১৭টি ক্যাটাগরিতে ৫১১ জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন ১৬/৩/২০২৫ তারিখে প্রকাশিত করা হয়েছে। সার্কুলারে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন, কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে সমবায় অধিদপ্তর আওতাধীন পরিচালিত রাজস্ব বাজেটভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিদর্শক নিয়োগ করা হবে ৩৪ জন। দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। মহিলা পরিদর্শক নিয়োগ করা হবে একজন, এখানেও দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক ৩ নিয়োগ করা হবে প্রশিক্ষক, এখানে ১৬ জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ৪ নিয়োগ করা হবে ফিল্ড ইনভেস্টিগেটর, এ পদের ১৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য পরিসংখ্যান বা অর্থনীতির উপরে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ১ থেকে ক্রমিক ৪ নং পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক ৫ নিয়োগ করা হবে কম্পিউটার, এ পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ৬ নিয়োগ করা হবে সহকারী পরিদর্শক, এখানে ১০৫ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এ পদে আবেদন করতে পারবেন। মহিলা সহকারী পরিদর্শক নিয়োগ করা হবে ২ জন, এখানে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ৮ নিয়োগ করা হবে সহকারী প্রশিক্ষক, এখানে ১১ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ক্রমিক ৯ রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে ২ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ৬০ লিপিতে টাইপিং গতি বাংলা ৪৫ শব্দ, ইংরেজি ৭০ শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ থাকলে আবেদন করা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ১০ নিয়োগ করা হবে এখানে ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে ৬ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন এ পদে। ক্রমিক ১১তে নিয়োগ করা হবে তার সুপারভাইজার, এ পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য সহকারী বন স্কুল বা শিক্ষিত টেক্সটাইল ইন্ডাস্ট্রি হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। 12তে নিয়োগ করা হবে কেশিয়ার, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবেন। এরপর রয়েছে ক্রমিক 13, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এ পদে 108 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকলে এ পদে আবেদন করতে পারবেন। 14তে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 15তে নিয়োগ করা হবে সহকারী ফিল্ম অপারেটর, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক 16তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে নৈশ প্রহরী, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিকভাবে যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলে আবেদন করতে পারবেন। 15তে নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে দেখতে পাচ্ছেন 189 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করা যাবে। এ সকল পদে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে কল বা SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে সমবায় অধিদপ্তর, একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন এবং 15/3/2022 তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ সার্কুলারটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি 12/3/2022 তারিখে ইতিপূর্বেও প্রকাশিত করা হয়েছিল। যে সকল প্রার্থীরা ওই সময় আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার আর প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন শর্তাবলী, এখানে অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যবলী এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য 22 মার্চ 2025 তারিখে প্রার্থীদের সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে যে সকল প্রার্থীদের বয়স রয়েছে তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য coop.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু 20/3/2025 তারিখে এবং শেষ হবে 17/4/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফির বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে 1 থেকে ক্রমে 4 নং পদে 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ 68 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে।
এছাড়া ৫ থেকে ১৪ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এবং ক্রমিক ১৫ থেকে ১৭ নং পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এছাড়া সকল পদের ক্ষেত্রে যে সকল প্রার্থীরা অনগ্রসর রয়েছেন, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী, আপনারা সকল পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি প্রদানের নিয়ম এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দুটি SMS এর ফরম্যাট এখানে রয়েছে, এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। সার্কুলারের অন্যান্য তথ্য এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।